হোয়াইট হাউসের একের পর এক ঝাড় খেয়ে দিশাহারা ইউনূস। বুড়ো বয়সের ঘোড়া রোগ, সেই বুড়ো বয়সের ঘোড়া রোগে উনি ভেবেছিলেন রাজত্ব করব। পরের দিকে, প্রথম দিকে বলতেন যেন একদম আমাকে কেউ কিছু বলেনি, আমি খেলা দেখছিলাম, মানে প্যারিস অলিম্পিক্স, সেই প্যারিস অলিম্পিক্স দেখছিলাম, তখন এখান থেকে ছাত্রদের ফোন গেল, আসিফ নজরুলের ফোন গেল, যে বলল যে স্যার আপনাকে আসতে হবে, আমাদের এখানে আমাদের দেশ চালাবার হাসিনা পালিয়ে গেছেন, সুতরাং আমাদের দেশ চালাবার জন্যে আপনাকে আসতে হবে আমাদের কাছে। উনি তখন কি করলেন, উনি বললেন, এমন ভাব দেখালেন প্রথমে যে যেন খবরটা ওনার কাছে নতুন, উনি যেন ভাবছেন কি করবেন। তবে পরে জানা গেছে যে উনি এই ব্যাপার ট্যাপারগুলো সব আগে ভাগেই জানতেন, কোথায় কি হবে, কিভাবে সমস্ত কিছু হবে। আর পরে যে একজনকে মস্তিষ্ক বলেছিলেন যে তিনি হচ্ছেন পুরো গেম প্ল্যান তার মাস্টার মাইন্ড, সেই মাহফুজ আলম, এরা সবার সাথে ওনার আগে থেকেই যোগাযোগ ছিল এবং কিভাবে এই আন্দোলন তথা সমস্ত হত্যাকাণ্ড ফাণ্ড করতে হবে, করে তারপরে ক্ষমতা দখল করতে হবে, উনি আসবেন, এ করবেন। আর এরা কি ভেবেছিল যে একে বৃদ্ধ, এর উপরে চাপ সৃষ্টি করে আমরা আমাদের কাজটা ঠিক গুছিয়ে নেব, এবং তাই হয়েছে। আজকে জানা যাচ্ছে যে যত এই উপদেষ্টা হয়েছে, সমস্ত উপদেষ্টা হচ্ছে জামাত, এই যে উগ্রপন্থী যে সন্ত্রাসবাদী দলগুলো, তাদেরই তাদেরই সব ছানাপোনারা এখন উপদেষ্টা হয়েছে, তাদের কথা মতো তাকে এখন চলতে হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, এই যে চলাটা, ভেবেছিলেন যে অন্তত বাইডেন থাকবেন আর তারা দিয়ে যাবে, তাকে সাপোর্ট দিয়ে যাবে এবং তিনি সেইভাবে কাজকর্ম করে যাবেন সব। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে বাইডেন নয়, বাইডেন থাকছেন না, চলে যাচ্ছেন। বিশে জানুয়ারি ট্রাম্প আসছেন। কিন্তু সেই ট্রাম্প ক্ষমতায় আসার আগেই এই বাইডেন প্রশাসন থেকে এমন ঝাড় আসছে যে ঝাড়ের চোটে চোখে সর্ষে ফুল দেখছেন মোহাম্মদ ইউনূস। ক্লিন্টন, ওবামা, বাইডেনের এত প্রিয় পাত্র, তিনি এই অবস্থায় পড়বেন এটা কিন্তু স্বপ্নেও ভাবতে পারেননি, কিন্তু সেই অবস্থায় পড়তে হচ্ছে। কেন পড়তে হচ্ছে বলি। গতকাল গতকাল ইউএস ইউনাইটেড স্টেটসের যিনি national security adviser Jack Sullivan, এই জ্যাক সুলিভান তিনি ফোন করেছেন মোহাম্মদ ইউনূসকে। মোহাম্মদ ইউনূসের সাথে কথাবার্তা বলেছেন। সেই কথাবার্তার সবকিছু হচ্ছে, দেখুন বড় বড় রাজনীতিবিদরা যখন কথা বলেন না, তখন একটা সুগার কোটিং দিয়ে দেন, ভেতরে তেতো কিন্তু বাইরেটা একেবারে মিছরির দানার মধ্যে ওই তেতোটা রেখে দেওয়া হয়। তো এখানে মিছরির দানার মতো করে রেখে দিয়েছেন, যে মিষ্টিটা দিয়েছেন সেটা বড় বড় কথা কিছু আছে। যেমন তারা বলেছেন তারা bangladesh কে, তারা bangladesh এর শান্তি, উন্নয়ন, bangladesh এর এর জন্যে তারা মার্কিন আমেরিকা সবসময় তারা রয়েছেন bangladesh এর সঙ্গে, এই ইউনূস সাহেবের প্রশাসনের সঙ্গে। কিন্তু তার ভেতরে যে রয়েছে, এবার ভেতরে তেতোটা, সেই তেতোটা শুনেই শোনাই। তিনি তারা বলেছেন এই সময়ে যে জ্যাক সুলিভান বলেছেন যে ধর্ম নির্বিশেষে সকল মানুষের মানবাধিকারকে সম্মান ও রক্ষা করব করতে হবে। আর এই করার ব্যাপারে আবার প্রতিশ্রুতি দিয়েছেন ইউনূস, হ্যাঁ আমরা তা করব। করব মানে কি? মানে এখন চলছে না, এখন করা হচ্ছে না, সেই জন্যই তো করবোর প্রশ্ন আসে যে আমরা ভবিষ্যতে এগুলো দেখব। এইবার তারপরে এখানে শেষ নয়, আরো আছে যে bangladesh এর সংখ্যালঘু হিন্দু এবং তাদের উপাসনার উপাসনালয় যেগুলো আছে, মন্দির, মসজিদ কিংবা বৌদ্ধ ভিক্ষুদের তাদের যে মন্দির, তাদের বৌদ্ধ মন্দির আছে, সেই সমস্তগুলোর উপরে বড় আকারের হামলার বিষয়ে যে ক্রমবর্ধমান ক্ষোভ চলছে আমেরিকা যুক্তরাষ্ট্রে, সেই সম্পর্কে সেটা তুলেছেন, সেই প্রসঙ্গ তুলেছেন আলোচনার মধ্যে জ্যাক সুলিভান। তিনি গতকাল বলেছি আগেই, সোমবার দু হাজার চব্বিশের তেইশে ডিসেম্বর তিনি তার কথার মধ্যে দুজনেই, উনি বলেছেন এটা দেখুন, উনি বলেছেন হ্যাঁ আমি দেখব। উভয় নেতাই ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের মানবাধিকারকে সম্মান ও রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন দুজনেই। হোয়াইট হাউস থেকে বলেছে এটা আপনাকে দেখতে হবে, আর এদিক থেকে ইউনূস সাহেব বলেছেন হ্যাঁ আমি এগুলো দেখব। কিন্তু দেখবেটা কি করে? ওই যে রয়েছে যে যে মৌলবাদী সব ইসলামিস্ট ইসলামী দলগুলো, তারা তো একেবারে ঘাড়ের ওপরে চেপে বসেছে, এখন না পারছে ছাড়তে, না পারছে গিলতে।
উগরাতেও পারছে না, গিলতেও পারছে না। এখন এই পরিস্থিতির মধ্যে বি বাইডেন প্রশাসন তাদেরকে কালকে ওখান থেকে একটা রিড আউটও দিয়েছে, কলের রিড আউট, যে কি আলোচনা হয়েছে সেখানে দেখবেন ওই একটুখানি সুগার রয়েছে, ভেতরে অনেকটাই তেতো রয়েছে। কিন্তু বাইডেন প্রশাসন ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমতা দেবেন, আর এক মাসেরও কম সময় আছে। আর এই কলটি আসছে ঠিক তার আগে জ্যাক সুলিভানের কাছ থেকে, বাইডেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের কাছ থেকে। ভারতের এর পেছনে আরো অনেকগুলো, কেন আজকে সেখান থেকেও বলতে তারা বাধ্য হচ্ছেন কথাগুলো বাইডেন প্রশাসনের তরফ থেকে, সেটাও কিন্তু আছে, তার একটা পেছনের ইতিহাস আছে যে বাইডেন কোন দলের, কোন দল থেকে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন নির্বাচনে জিতে, দলটার নাম ডেমোক্রেটিক। এই যে ডেমোক্রেট দলের ডেমোক্র্যাট দলের সেই দলের কংগ্রেসম্যান, তাদেরই তাদেরই দলের কংগ্রেসম্যান হচ্ছেন একজন মিস্টার থানেদার। bangladesh এ হিন্দুদের হত্যা এবং তাদের মন্দির ধ্বংসের বিষয়টি দেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে জোরালোভাবে উত্থাপন করা, জোরালোভাবে মানে জোরালোভাবে মানে তাকে ডেটে বলা, ডেটে চাপ দিয়ে বলা যে হোয়াইট হাউসের মতে যে আপনারা ওখানে ঠিক মতো চালাতে পারছেন না, হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সুতরাং আপনারা এক্ষুনি কথা বলুন ইউনূস সাহেবের সঙ্গে। তিনি এই যে মিস্টার থানাদার বলেছেন, তিনি আরো একটা কথা যে যুক্তরাষ্ট্রের নিপীড়িতদের চ্যাম্পিয়ন করার ইতিহাস রয়েছে পৃথিবীর বিশ্বের যে দেশেই মানে মানবাধিকার চলে যাচ্ছে, মানুষের ওপরে অন্যায়ভাবে তারা আক্রান্ত হচ্ছে, এইগুলো তখন কিন্তু আমরা আমেরিকা সব সময় এগিয়ে গেছে এই দিশে, এইগুলো দেখবার জন্যে। এখন আমেরিকা যাদেরকে বসিয়েছে ক্ষমতায়, এই ইউনূস প্রশাসনকে, তাদের তাদের উপরে চাপ দিয়ে যাতে শান্তি পুনরুদ্ধার হয়, সাম্য ও ন্যায় বিচারের নীতিতে একটা জাতির পুনর্গঠনের প্রতিশ্রুতি, এগুলো পূরণ করার জন্যে যেন আমেরিকা bangladesh এর সাথে বিষয়টা নিয়ে গম্ভীরভাবে জোরালোভাবে কথা বলে, এইটা তিনি বলেছিলেন গত সপ্তাহে। ওই ইউএস ক্যাপিটল আছে, তার পাদদেশে সাংবাদিকদের তিনি এইটা জানিয়েছিলেন। আবার দেখুন, হোয়াইট হাউস তারা জানাচ্ছে যে কলের সময় মিস্টার সুলিভান একটি চ্যালেঞ্জের সময় bangladesh কে নেতৃত্ব দেওয়ার জন্য মিস্টার ইউনূসকে ধন্যবাদ জানান। এইটা হচ্ছে ওই যে সুগার কোটিং এর অংশটা। সুলিভান বলেছেন, একটি সমৃদ্ধ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক bangladesh এর গঠনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করেছে, সমর্থন করবে।
কিন্তু bangladesh এর সামনে যে এখন চ্যালেঞ্জগুলো এসছে সেটা মন্তব্য, সেটা সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করবার জন্যে তিনি বলেছেন এবং বলেছেন এ ব্যাপারেও এ ব্যাপারেও এটা শুধু bangladesh এর ওপর ছেড়ে দেবে না, বলে দিয়েছে এইটা করার জন্যে আমেরিকা তারা তাদেরকে পেছনে থাকবে আশ্বাস দিয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই অ্যাকশন যে তাদেরকে সমর্থন দেবে, তোমরা অ্যাকশন নাও, এই অ্যাকশনটা নেওয়া হচ্ছে না। এ নেওয়া হচ্ছে না বলে ওখানকার হিন্দু অ্যাকশন বলে যে সংগঠন আছে তারা হিন্দুদের বিরুদ্ধে নৃশংস হামলার উদ্বেগজনক যে সমস্ত কথা বাইরে আসছে, বিশেষ করে গত দুই সপ্তাহে মাটি তাদের সেই ক্ষতিগ্রস্তদের কাছ থেকে সাহায্যের জন্য প্রচুর আবেদন পৌঁছচ্ছে আমেরিকায়, এবং এই এই সমস্ত মানে অনুরোধের পরিপ্রেক্ষিতে bangladesh এ গত সাড়ে পাঁচ মাসে যা ঘটেছে তা স্পষ্টভাবে প্রতিফলিত করে যে মোহাম্মদ ইউনূস জামায়াত ইসলামী এবং তার সহযোগীদের আটকাতে ব্যর্থ। এই কথা গতকাল আনোয়ার কানোয়ার সিব্বল, ভারতের এক সময়ের তিনি কূটনীতিক, তিনি এই কথাটাই বলেছেন যে ইউনূস তো দেশ চালাচ্ছে না, ইউনূস বসে আছে কেবল ওপরে, দেশ চালাচ্ছে এই সাম্প্রদায়িক শক্তি জামায়াতে এবং তার সহযোগীরা। এরা মন্দির জ্বালাচ্ছে, হত্যা করছে, এমনকি মানব নারীদের ধর্ষণ করছে। হিন্দু সম্প্রদায়ের একের পর এক পুরোহিত তাদেরকে মারছে, তাদের হিন্দুদের যে নেতা সেই নেতাদের বন্দি করে রাখছে, এমনকি তাদেরকে আইনের সাহায্য পর্যন্ত নিতে দিচ্ছে না। এই জামায়াতের ইত্যাদির উকিলরা তারা গিয়ে তাদেরকে তাদের সামনে বিচারালয়ে গিয়ে তারা উজ্জুতি করে সেখানে তাদের হয়ে কাউকে দাঁড় করাতে দিচ্ছে না। bangladesh এর ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা, এটা হচ্ছে তিনি বলেছেন আমাদের যে নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে মানে স্যাংশন, bangladesh এর বিরুদ্ধে এবার স্যাংশন চলে আসছে। সেই স্যাংশন তোলা মানে করার জন্যে যাতে তাদের নানা রকম নানা রকম ভাবে bangladesh কে স্যাংশন দেওয়ার জন্যে আমেরিকার কাছে প্রস্তাব। কিন্তু সেই সঙ্গে আরো একটা বড় দাবি এবার পৌঁছে গেছে আমেরিকার প্রশাসনের কাছে, বাইডেন প্রশাসনের কাছেই পৌঁছে গেছে।
যে দাবিটার কথা আমি আজ থেকে তিন মাস আগের থেকে আমি বলেছি, সেটা হচ্ছে bangladesh এর ভেতরে সেখানটাতে হিন্দুদের জন্য, বৌদ্ধ এবং খ্রিস্টানদের জন্য মিলিতভাবে এদের একটা এদের জন্যে স্বায়ত্তশাসিত অঞ্চল তৈরি করতে হবে। আমি বলেছিলাম তিন মাস আগে, আমার যে আমি দেখবেন পেছনে গিয়ে যে রংপুর এবং চট্টগ্রাম এই দুটো জায়গাকে হিন্দুদের এই যে ওখানকার সংখ্যালঘু যারা রয়েছে তাদের জন্য স্বশাসিত অঞ্চল করলে যদি bangladesh কে তাহলে ভাগ করার কিংবা কেটে ফেলার কোনো দরকার হয় না। যদি এই দুটো জায়গায় হিন্দু এবং এই যে সংখ্যালঘুদের স্বায়ত্তশাসিত অঞ্চল করা হয়, এই সাহিত্য স্বায়ত্তশাসিত অঞ্চল কিন্তু পৃথিবীর বহু দেশে আছে, এমনকি চীনেও আছে, আমি সে কথাও বলেছিলাম। এবং সেখানটায় এখানে দুটো জিনিস তাহলে আসছে। আজকে bangladesh এ যে জিনিসটা চলছে, যেভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে একটা বড় চাপ দিয়েছে বাইডেন প্রশাসন। আর আরো একটা জিনিস আসছে, সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের জন্য দুটো স্বায়ত্তশাসিত অঞ্চল তৈরি করতে হবে। এর আগে আপনাদের মনে থাকা দরকার, মানে মনে করিয়ে দিই একবার, ডিসেম্বরের বারো তারিখে, ডিসেম্বরের বারো তারিখ মানে আজ থেকে বারো দিন আগে, সেখানেও আমেরিকার যিনি National Security Communications Adviser, National Security Communications Adviser John Kirby, তিনি হোয়াইট হাউসের একটা প্রেস ব্রিফিং, মানে দাবি নয়, হোয়াইট হাউসের একটা প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছেন যে জো বাইডেন, তার আমি ওদেরকে প্রেস ব্রিফিংয়ের ব্রিফিংয়ের যে ঠিক যে ল্যাঙ্গুয়েজটা বলা হয়েছিল আমি সেই ল্যাঙ্গুয়েজটা আপনাদেরকে বলছি একটু। সেখানে বলা হয়েছিল, we are watching the events in Bangladesh very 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 closely and the president is following events closely as well. শুধু আমেরিকার প্রশাসন নয়, আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনও ভেরি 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 ক্লোজলি তারা লক্ষ্য রাখছেন bangladesh এর উপরে। The security situation in Bangladesh has been difficult following the ouster of the former Prime Minister, and we have been working closely with the interim government to enhance the capability of their law enforcement and security services to deal with the challenge.
বুঝলেন? তার মানে হচ্ছে ওরা বলছে যে আমেরিকা খুব মানে আন্তরিকভাবে খুব ক্লোজলি তারা bangladesh এর ওপরে নজর রাখছে, তাদের তারা যে সমস্ত কাজকর্ম করছে, যে সমস্ত গোলমাল ওখানে হচ্ছে, যেটা শেখ হাসিনার কথাটা খেয়াল করবেন যে sheikh hasina former prime minister বলেছে ওরা, তিনি চলে যাওয়ার পর ওখানটায় যেভাবে সিকিউরিটি সিচুয়েশন, সেখানকার আইন শৃঙ্খলা যেভাবে চলছে সেটা আদৌ ভালো নয়, তার উপর নজর রেখে দিয়েছে মার্কিন প্রশাসন। তিনি আরো বলেছেন তার সেই প্রেস ব্রিফিংয়ে, We have been very clear in our engagement with all Bangladeshi leaders that protection of religious and ethnic minorities is absolutely critical, and the leaders of the interim government have repeatedly committed to providing security to all Bangladeshis, regardless of religion or ethnicity. অর্থাৎ তাদের কাছে এই ক্ষমতাও আছে, এই এই মানে তাদের কাছে এই খবরও আছে যে bangladesh এ যে শুধু হিন্দুদের ওপর অত্যাচারিত, হিন্দুরা অত্যাচারিত কিংবা বৌদ্ধরা কিংবা খ্রিস্টানরা যে শুধু অত্যাচারিত হচ্ছে তা নয়, সাধারণভাবে মানুষও ওখানে তাদের জাতি ধর্ম নির্বিশেষে তারাও অত্যাচারের শিকার হচ্ছে। এবং এর জন্যে এর জন্যে ব্যবস্থা নেওয়ার জন্যে মার্কিন প্রশাসন bangladesh এর with all Bangladeshi leaders that protection of religious and ethnic minorities is absolutely critical. সবার সাথে তারা কথা বলছে। পাঁচই আগস্ট আপনারা এই যে এ হয়ে গেছে বা পাঁচই আগস্টের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে ওনাদের কাছে খবর, এখানে তো শুনছি আমরা হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ মৃত হয়ে গেছে। আর সেখানে কি বলা হয়েছে? বলা হয়েছে সিক্স হান্ড্রেড পিপল। এখানে আবার বলি কি বলছে যে Bangladesh ousted on August five a student led movement ousted Bangladesh's Prime Minister Sheikh Hasina after weeks of protest and clashes that killed over six hundred people. ঠিক আছে, মানে আমেরিকা কিন্তু সব দিকেই নজর রেখে দিয়েছে, তারা যে চুপচাপ বসে আছে তা নয়। আর মনে রাখতে হবে, এটা ট্রাম্প প্রশাসন এই কথাগুলো বলছে না, এই কথাগুলো বলছে বাইডেন প্রশাসন। এরই মধ্যে আপনারা দেখবেন যে এখানটাতে কিভাবে এখানে চলছে সেই সম্পর্কে গতকাল যে জ্যাক সুলিভান পরিষ্কার বলে দিয়েছেন, এই ব্যাপারগুলো রুখতে হবে এবং তার দেরি না করে রুখতে হবে, বন্ধ করতে হবে। না হলে না হলে এবার ট্রাম্প আসছে, তিনি ওই বড়ি শুধু নয়, সুগার কোটের ট্যাবলেট নয়, আরও অনেক কিছু করবেন। এটা চলে যাওয়ার আগে বাইডেন প্রশাসন শেষ একটা হুঁশিয়ারি দিয়ে গেল। এর মধ্যে আবার করেছে কি ইউনূস প্রশাসন চেষ্টা করছে যে হাসিনাকে, শেখ হাসিনাকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এই কর্ম ওই কর্মগুলো করবেন। আর একের পর এক তো কমিশন বসিয়েছেন। এই এত ধকল কি করে ইউনূস সাহেব আর সহ্য করবেন? তিনি ওই জন্যেই কি পালাবার কথা ভাবছেন। কালকে দিয়েছিলাম যে তিনি কেন, কবে, কোথায় পালাবেন ইউনূস, সেই সময় কিন্তু আর খুব দেরি নেই। এখন সব দিকে ঝাড়, শুধু ট্রাম্পের কাছে নয়, এখন বাইডেন প্রশাসনের কাছে পাশে কেউ নেই, কোথায় গিয়ে দাঁড়াবেন? সেই জন্যেই আপাতত সব দিক দিয়ে এ করছেন, ভাবছেন যে কমিশন করে করে সময় কাটাবেন। ওই সময় কাটানোর ওই পদ্ধতি আর চলবে না। সামনের মাসে ট্রাম্প আসছেন এবং বলে দিচ্ছেন, ভারতকে বলে দেবে bangladesh তুমি দেখো কি করতে হবে না হবে। হুম সুতরাং ইউনূস সাহেব এবং তার সাঙ্গপাঙ্গরা তৈরি থাকুন সেই দিনের জন্য।